এটা কি মাহফিলের মাঝে দিয়া আপনি কি ওনার মর্যাদা বাড়াইতেছেন না কমাইতেছেন আমি বলছি না ওনার কথা যে উনি সালাম দিছে দোয়া চাইছে আপনি মাহফিলের মাঝ দিয়া উনি কথা বললে কি ওনার যান আপনি কি করলেন ওনার আপনি আস্তে আস্তে ওনার সাথে কি আমার চাইতে আপনি বেশি খাতি

আমিন কম আপনি কি করলেন একটা ওয়াজ চলতেছে আমি মাঝে যাই সেটা কইতেছেন যে কি করে মানুষ আমি কিছু বুঝলাম না কিছু এই পরিবেশটা আবার ফিরে আনা যাবে এখন মার হাবা কন জোরে কন মার হাবা হয় আগে আপনাদেরকে বলে রাখি হয় বক্তার আগে নাইলে বর্তার পরে এটা যেন সারা জীবন মনে রাখবেন হ্যাঁ সবাই বসেন না কেউ খুব বুদ্ধি করে কাজ করতে হয় নাইলে হয়লে শেষ করে দিবেন ওনারে এত বছর পরে এত নির্যাতনের পরে আমি তো যাই মুরাদনগর বিভিন্ন জায়গায় আপনারা তো এত জায়গার যান না এত মানুষের লোক মিশেন না একটা মানুষকে একটা উপজেলার মানুষ এত ভালোবাসতে পারে আমার জানা ছিল না সুবাহান আল্লাহ বলবেন নিশ্চয়ই আল্লাহ ওনার ভিতরে এরকম কিছু গুণ দিছে যেই মেহনত গুলো উনি করছে এলাকা এটা এখনো মুরাদনগরের মানুষ ভুলে নাই এর মাঝে যে কত নেতা আইসে গেছে কাইকুবাদ কাইকুবাদে রয়েছে সবাই কন মার হাবা জোরা কন মার হাবা আম মুসলমান কয়টা জিনিস না চাইছে হয় না এক নম্বরে আমারে হায়াত দাও কেয়ামত পর্যন্ত আল্লায় কয়ে দিলাম কয় দুই নাম্বার আমি তো খালি শয়তানি করাম আমার কামে তো শয়তানি নিয়ত কইরা নামছি সুতরাং তুমি আবার কইলাম মেহন্নত নত কইরা খাওয়ানোর টাইম নাই আমি ব্যবসা করতাম পারতাম না হ্যাঁ ছেলে আয় পান দোকানদার উঠো দাঁড়াও তুমি উঠে না কেন

সবাই করা আমি ওয়াজ করুন একটা আগামাতায় করতে হবে না হ্যাঁ ঢুকতে ফান্ড আর কি কারবার কি করে মার হওয়া কর মার হাওয়া আবার দুই নাম্বারে শয়তান কইতাছে আমি তো খালি শয়তানি করাম আমার তো মেহনত করণের সময় নাই আমার তো মেহনত করণের কোনো সময় নাই আমার তো সাংঘাতিক কাজ আমি মেহ্নত করাম কেমনি গৃহস্থীকরণ লাগব খাইতে হইলে না হইলে দোকানদারী করণ লাগব না হইলে চাকরি করণ লাগব না হইলে ব্যবসা করণ লাগব আমি এইটা পারতাম না শয়তানি কইরা গিয়া যেন দেহি খানারে আল্লাহ কয় যা দৰখাস্ত মন যোৱা চব আনা তিন নাম্বার তিন নাম্বারে কি চাও আমি বাফে ফুতের ভিতরে ফেস লাগাই দেম জামাই বৌয়ের ভিতরে ঝগড়া লাগাই দেম লাগাই দিয়া তার আর মাই দিদি আস্তে কইরা আইতা জাইগা কিন্তু তারা যেন আমারে না দেখি শয়তানে যে কোনি রেমনে ডরায় আমি এই ঘটনাটার পরে বুঝছি। শয়তানে চিন্তা করছে জামাই বই ভিতরে লাগাই যদি যাইতো লয় আর যদি বউয়ে টের ফাইয়া লাই তে এনা ফেসটা লাগাইছে জামাইয়ে যদি টের ফাইয়া লাই এনা ফেসটা লাগাইছে এই জামাইয়ে জোতা দিয়ে হেবি ডি এফিস দিয়া কি কারবারটা যাইব তার উফরে দিয়া তেলে গিয়ে আল্লাহর লগে কথা আল্লাহ তুমি একটা কাম করো এ আমারে কিন্তু এই এ আমি ফেস লাগাই দিয়ে সামনে যাইতে যাই যা তুমি কিন্তু আমার যেন দেহা না যা আমি শিরায় শিরা এগুল দিয়ে ডুকিয়া এগুল দিয়ে বারোয়া আমার যেন দেহা না যায় দূর ক্ষমতা আমারে দাও আল্লাহ কয়ে যা দিল আল্লাহর কাছে কি অভাব আছে আচ্ছা ও এখন একটা সিয়ন কথা আছে শয়তান শয়তান আল্লাহর হুকুম মানসানা না শয়তানে কয়টা জিনিস চাইছে আল্লাহ দিছে নি যে শয়তানে আল্লাহ না ফরমা শয়তানি করণের লিগে তিনটা জিনিস চাইলো হে আল্লাহ যদি শয়তান দিয়ে দিতে পারে আমরা তো মানুষে আমরা তো ইমানদার আমরা মুসলমান আমরা চাইলে দিব নাকি দিত না এমন বড় বড় হয়েছি চাইতে বুঝছি ঠিক কিনা কও চাইতে দিতে দেরি নাই আপনার এমন বোকা শয়তানে চাইয়া ঠিক আদায় করে লয়ে গেছে গা আমরা কিন্তু এই এবার শয়তানে কি করে শোনেন ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ কয় কি আল্লাহরের ডর ওপেন চ্যালেঞ্জ হলো আমি শিলুংপুর কর আর মুরাদনগর কর নবীপুর কর আর গিয়া মুসাগারা ভিতরে পুরা মুরাদনগর না ফুরা বাংলাদেশ না ফুরা পৃথিবীতে এই যে মানুষ যারা মুসলমান হইব তারা জান্নাত চাই কেমনে এটা আমি শয়তান বাচ্চা থাকতে তার আর জান্নাত যাইতো ফালবো না না অজুবিল্লা না কইয়া বাইয়া যে তিনটা জিনিস লইয়া লইছি মনে করলা যে কারবার গড়াই লইছি জাহান্ন মনা দিয়া একটা মানুষকে সারা হবে না এই কথা যখন কইছে শয়তানে যখন এই কথা কইছে তখন আল্লাহর কি স্যাত কম সেনা বাড়ছে আল্লাহ স্যাত আনা না স্যাত নেয় না কি স্যাত মার হাবা কর না কেন আল্লাহ তো আবার কথা আল্লাহ আবার শয়তানরা বেড়া তেল মনে তুই দমক দেওয়ার জান্নাতে যাইতে দিবি না তোর এত বড় যা আবার আমার থেকে শুনে যা আল্লাহ ডাক দেয়া বাচ্চা হোক আর বরুবি হোক পুরুষ হোক আর মহিলা হোক পাহাড় পরিমাণ গোনা যদি সে করে পাহাড় পরিমাণ গুণা করার পরে মানুষটা যখন মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ ডাক দেয় আর এক ফোটা চোখের পানি ছেড়ে দেয় চোখের পানিটা এই গড়ে চোখের কণাতে ডাকের মাঝামাঝি গড়াইয়া আসার আগেই আমি আল্লাহ আবার কথা আলা বান্দার জীবনের সমস্ত গুলা বাফ করে দেব তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা আমি একটা ফসা দিয়ে সমান করে ফার্বনী রে আল্লাহ ফার্বনি ফার্বনী রে এটার নাম আল্লাহ আল্লাহ আমরা আল্লাহ শয়তানে কয় আমি এটা নিয়ে কেমনে জান্নাত যাই সাইয়া আল্লাহ কয় তুই জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে সারবি আল্লাহ কই একে সিলেন দিব আমি এটা দিয়ে না জান্নাতের ভাগ্য নয় তোর ব্যান্ড তো সব ফাও তো সারাদিন লেখা শেষ আরেক কালী কালী মাখা দিয়া লেহা লুহা মুচ্ছা লাই শেষ তো সহবেদ শেষ সহবেদ শেষ আগে যে ওই খেল তো লইলে এই ইয়া ফলাফল হয়ে যে রেডিকুট আছে আপনার রেডিকুট খেলা আছে নাকি এরে লিখিতা কল যাইবা পালে যাইবা পালে যাইবা পালে রেডি কো তো ফলোপেন্ট আমরা বিয়াস রেডি কা তখন যখন দেখছি যে আমরা সারা খেলা শুরু হইছে গিয়া কত বিতার এতরা কি খেললা লাইতে শতক হ তা আমার কি ফা কও তুমি দেরি করে এসে তুমি বাপ কি বাপ এখন আইনা সেটা পানি দেইলা দি তো পাললে খেলো না হ হল এখন খেলো তো পরের বার আর এটা করছ না পরের বার লয়াল আইসে গেছি পরে দেখছে যে নমুনা শয়তানে বুদ্ধি টুদ্ধি দিয়া গোলা করাইয়া জাহান নামের কান্দা পিছে পরে বান্দায় আল্লাহ কইয়া সিল্লান দিয়া লাইছে আল্লাহ কয় কেন তাহলে না এক রোদন করে তারে টান দিয়ে জান্নাত দিয়া দেয় সব আনার লাগে আরো কত মজার মজার কথা আছে ও আল্লাহ যেই বান্দারে জান্নাত দিতে চাইব আপনার কি কষ্ট হইতেছে যেই বান্দারে আল্লাহ জান্নাত দিতে চাইব এই বান্দারে আল্লাহ দেখবো যে তার আমল নামা তুই দেখবো না তোর সবার সামনে দিয়ে যদি তারে জান্নাত দিয়ে লাস তো আরেক বাড়া কইবো না যে আপনি যদি হেতার গোনা বেড়াইয়া জান্নাত দিয়া লাইলেন তো আমার নইলে কয়টা গোনা বেশি আর কি তো আমি জান্নাত যেতে পারতাম না এই কথা যে দেখ যদি কই আলা আল্লাহ আল্লাহ করবো কি তা জানলে মায়া ভাই আলাই বেশি তার আল্লাহ রাগে ভাই বেশি ভাত যা তাহলে একটা কাফর বেষ্টনি দেওয়া কাফর দিয়া গেরাও দেওয়া একটা ছুট্টু ওই যে আমরা দেশ যে এই বুট দেয় যে

আমি নিজে তো সাক্ষী আঠারো সালে নির্বাচনের আগের রাই মাফিল আমার মাহফিল আছে দূরে আমি মাহফিল সাইডা আমি যা যে দিনের বেলা গিয়া বুটটা দেন কারণ আমার বুট তো আর কেউ জাল বুট দিতে পারত না কারণ গিয়া যদি আমি মুস্তাক ফয়জি তুই মুস্তাক ফয়জি বাটফার কোহেন ফিডাইয়া দেখবি লাল করাল তুই মুস্তাক ফয়জি বুট দিতে এসৎ তো ধরা ফরে দেখিত না বাংলাদেশের যেহেন এতে জাল বুট দিতে যায় আমার নামে দিতে পারবো দিতে পারবো তা আমার নামে মাক্স লাগাইয়া গেলো দিতে পারত না আমি তো মাক্স লাগাই আর তোমার ভোলা হয়েছি না তো ইয়া হেতে দিতে যাবো কেমন তো আমি মনে করছি আচ্ছা যাও কখন যেহেতু একটা তারা হুড়া নয় একটু ঘুমাই লই যাইতে মাহফিল আসি ফরে গিয়া ভোটটা দে আমি যাইতে আসি কেন্দ্রর দিকে মাঝে মাঝে গিয়া সারছে পরে ফলা ফাই না কজোর কই যান আমি কই ভোটটা দিয়েই না কই কি তো কারবার শেষ না মাইজ্রেতে তো ঘটনা ঘটাই লিখছেন আপনি হকি যাবেন ঘুরতে একটা ভালো হইতে থাকে আর কত ঘুমাই ওইটা মাহফিল হয়ে যায় গিয়ে কি ঘটনা গেছে নিরে সত্য নিরে বুট বুট খেলা গেছে বুট হয় নাই এগুলেন ফলাফল বুথ চিনে না বুথ হইলে এমনি একটা কাপড় দিয়ে গেরাও দিয়া ভিতরে টুল থাকবো সিন থাকবো হ্যানো কো চোখটা বাইরে দিয়ে কেউ যেন না দেখে এই আল্লাহ কাপড় বেড়াও দেওয়া একটা কেয়ামতের মাধ্যমে একটা জায়গা থাকবে আল্লাহ করবো কৌ করে কুদ্দুস করে আল্লাহ আমি যখন ওখানে যা ওই এসি ভাড়া যাও হ্যাঁ হ্যানো গেছে পরে আল্লাহ কয় কি থাকে

বান্ধা যাও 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 গোপনে নিরালে ওই জান্নের ভিতরে ঢুকে যাও আল্লাহ করলে পারে কি পারে না আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই আল্লাহ কি কথা কইছে পাহাড় পরিমাণ লইয়া। তুমি যখন আল্লাহ কই একটা ডাক্তার দিয়ে লাইবা আর আল্লাহ তোমার চোখের ফানির ফানিডা এ এই নাকের মাঝামাঝি আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা মাফ সুবাহ আল্লাহ না জোরে কেতেন আল্লাহ ভাইয়ারা আমার বন্ধুরা আমার এই শ্রীরামপুরে আমি অনেকবার এসেছি আপনারা আমার দূরের মানুষ না আপনারা আমার কাছের মানুষ গভীর মনোযোগ আমরা যে করি তবা দয় না তবা করলে অবশ্যই মাফ কিন্তু তাদের তো আমরা রয়ে না ফিরে কইছে ফরেন আস্তাক ফিরুল্লাহ তে হ্যাঁ আস্তাক ফিরুল্লাহ তে জানে গোনা করবো এরপরও তে তো বা করতে আছে এডির নাম কারে কয় এখন বুঝাইয়া বোঝাইয়া কৈতিহাসি সবাই কনাবে আপনাদের ইমাম সাহেবের নাম একরামুল হক মুরাদি মনে করেন একরামুল হক মুরাদি তার লগে একজনের প্রাইমারি স্কুলও থাকতে এক লগে পড়ছে দুনু বন্ধু দুইজনে দুস্থ এর ভিতরে দিয়া হক মুরাদি ইমামতি করে শিলমপুর তার দুঃস্থে জোহানদারি করে সাফিত না। এর ভিতরে আটকা খবর আইসে একরামের কাছে ফোন আইসে এখরা একরাম রে ওই ইকরামের আম্মা একরাম রে তোর যে দুষ্ট তারে কত বাদ বাইরে খাওয়াইছি রে সাফি তলা বাজারও যে দোহা তো মারা গেছে একরাম সেরা তাড়াতাড়ি কইরা মোটর সাইকেল লয়ে গেছে গিয়া মেয়াদে হাসাতে মারা গেছে জানাজা হইছে জানাজা টানাজা দিয়া একরামের মনটা খুব খারাপ এক লগে চলছি এক লগে খেলছি এক লগে ফুরছি তেই এই বয়সে গেল গারে আল্লাহ তারে দিছে আমারে ডাকতিছে না ডাক দিলে তো আমিও জাগাইলাম ঘোর একরামের বউয়ের সন্ধ্যার পরে বাতাসর জানাজা হইছে বাগনিমের পরে ইকরামে ঘর গেছে পরে ইকরামের বইও কইতেছে নেন্দুকলা খাই আলোর একরামের সোহের ফালি সে আর য আর খানা হইতো না মনটা খুব খারাপ দুঃস্থে লোকের দুস্থে গেছে গা জানে আমার ডাকাইয়া খাইয়া পরে ইকরামের মনটা খুব খারাপ ইকরামে আর খাইছে না ইকরামে না খাইয়া শুইয়া রইছে রাত্রে স্বপ্নে দেখে ইকরামে ইকরামের যে দুস্থ বইয়া রইছে ডাক যা গবা ইকরাম আমারে ডাক দিয়া লাইছে তোমারে ডাক দিছে যদি তোমারে ডাক দিত আমার জাগাদ তুমিও ফইরা যাইতা একরাম রে অয়েকরাম ঘুমা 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 আমার খবর কুদ্ধ লই না এই কন করে ঠান্ডার ভেতরে তিনটা মার্কিন সাত দরগা বুদিয়ারে মাটির কবরে আমি কেমনে রইলাম তুই দিয়া হুত্যা রয়েছ তুই না আমার দুষ্ট আসলি কেমনে তুই আইয়া শুইয়া রইলি কুদুর খবরও দিয়ে রইলি না স্বপ্নে এখলাম সব দেখতে আসে ভাই কবর তো এইর হবে কাই লেটার ফাইবা কি জিনিস তিনটা মার্কিন সাদর মাটির কবর থরাইয়া কাঁপতে আসি কতক্ষণ আগুন দেয় কতক্ষণ সাংঘাতিক ঠান্ডা দেয় আমি তো বড় কষ্টে আছি ইকরাম একরামে ফাল দিয়া ঘুমের উঠছে কফালও ঘাম ঝোল ওলা মলা হুগাই গেছে গা তাড়াতাড়ি পানি খাইয়া তে চিন্তা বইয়া বইয়া চিন্তা করতে আছে কি দেখলাম কি দেখলাম কি দেখলাম আমি ডাক পাইছি না রে ডাক পাইলে তো আমিও এই লাশ হইয়া যাইতাম আমার এই বিছানার বদলে আমি কবরে থাকতাম ইকরামের কই যায় আর মানে না শুধু দি ট্যাপ ট্যাপ করে পানি পড়তে আছে অজু করে গিয়া একরামের নামাজও খেরুইছে তাহার্য তো খে সাজদাত গিয়া ইকরামের গাল বাজা মায়া ভানি ফরে কি আর নামাজ খালি কান্দে আর কান্দে আবার আল্লাহ রেগ দিয়া কল্লা ওল্লাহ দুস্তারুষাকা যদি আমার নাম নাই তো আমিও তো কবরে থাকতাম তুমি যা আমারে সুযোগ দিছ আমারে নিছ না আমার দুস্তের দোল হইয়া গেছ গা আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমি যেহেতু সুযোগ পাইছি আমি তোমার কাছে মাফ চাই আমারে মাফ করে দাও দুস্তের একটু আলাদা বসো আম্মা আল্লাহ নবী বসে আছেন খেজুর গাছের নিচে এমন সময় সে বড় সালাম আল্লাহ নবী কেসে সালাম দিলেন الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنوبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين او مولا او نبي امار سلام دلن جبرائيل نبي عليكم السلام ورحمة الله كي چاي فإمطر الله كم আপনার বান্দা যে যা চাইব আপনি তারে পর লগে লগে কবু জোরে কইতেন না সুবাহান আরো জোরে কোন যা কইবে লগে লগে কবু তখন নবীজির কাছে ছিল আনাস দশ বছরের খাদেন কয় বছরে কয় বছরে আনাসে কয় এখান করে আনাসে কয় দশটা বছর নবীর খ্যাতমত করছি রে জীবন একটা দমক দিব দূরের কথা একটা ওফ কইব দূরের কথা একটা থাপড়া দিব দূরের কথা জীবনে নবীজি রাগ হয়েছে না কত দূরে শুভ না এই আনাস রে নবীজি ডাক যে আনাস করে আল্লাহ ইয়ারসুল্লাহ আমি দেখা নেই কয় তুই তাড়াতাড়ি কয় কী তাই ইয়ারসুল্লাহ যা মন্ডায় ধরে তুই আমার কাছে চা আমি চাইতে দেরি আল্লাহ আমার ওহন কইছে যে যেটা চাইব এটা বিলে বা আল্লাহ দিয়া দিব তুই তাড়াতাড়ি বুদ্ধি করে কিতা চাইবি চাই আলো সব আনালো কেন না আচ্ছা অকর সত্য কইবেন মনের কথা কইবেন কোনো চালাকি করবেন না আপনি যদি এটা কইতে কিতা কইবেন

আচ্ছা এটা যদি আপনার মনের কথা হয় থ্যাংক ইউ আমার মন হয় না এই ধরনের আপনার কোনো কঠিন থাকবে আচ্ছা যদি ফারা থ্যাংক ইউ মোস্ট ওয়েল আপনি কি তাকে সব এই একরামে কই লইল হুন্ডা দিয়া শীতের ভিতরে যাওয়ান যে কি জামেলা বিভিন্ন জায়গার যেহেতু ছোটো ছোটো মাফিল করিয়ে এটা গাড়ি হইলে ভালো আছিল এটাই স্বাভাবিক যার গন্ডাইতে কইল একটা আল্লাহ ঘর হইলে ভালো আছিল যার দুইটা ফাও নাই তে কই লইলে আমার সামনে দিয়া কেমনে মানসা আমি যে আর পারি না যেটা ফা হইলে ভালো আছি যেই তার ফাও আছে তে কইল হইলে একটা সাইকেল হইলে ভালো আছি যে তার সাইকেল আছে তে কইলো হইলে একটা হুন্ডা হইলে ভালো আছি যেই তার হুন্ডা আছে তে কইলো হইলে একটা প্রাইভেট কার হইলে ভালো আছি আর যেই তার প্রাইভেট কার আছে তে কই লইলে একটা হেলিকপ্টার হইলে উফরে দিয়া গেলাম হইলে বঙ্গনগরে আর দেববিদ্যাটার জামে আর আমারে পাইলো না শিলমপুরে উচ্ছাসেরা সু করে গিয়াছে না আরেক বড় বড় লাগবা গেলাম কই যেই একটা উফুক আর হইলো হ্যাঁ এই জারজার পাতা সাওয়া এখন আনাসে কি কয় সুবহানাল্লাহ কয় নারে এ কথা মনে আছে নিও কারে জিগাইছ রে আনাসে কারে জিগাইছে আনাসে দিন্দীরা হইয়া গেছে তো কও না কি তা চাও কও না জেদে চাও এই দে পাইবা কই কি চাও আনাজ চুপ মেরে বসে আছেন আল্লাহ নবীকে আনাজ কি চাস আনাসের চোখ উঠাইছে মাথা আলগি দিছে পরে দেহে গাল ভাইয়া ভাইয়া ফানি ফরতে আছে নবী কয় কি চাস কস্তা সাইডে দেরি রীতি ধীরে করতাম না জীবনে তরে ফ্যাট বুড়ে একবেলা খাইতাম দিতাম ফার্সি না রে আনাস তুই ক কি চাস আমি সাউনের লগে লগে দিয়া দেন সুবাহান আল্লাহ কয় না রে আবার আনাসের কি বুদ্ধি আল্লাহ দিছে রে আনাসে ডাক দিয়া ক ইহার আল্লাহ ইয়া হাবি বাল্লাহ দিবেন নি দিবেন নি এবারে সন্দেহ আছে নাকি তুই কইবিয়া না হয় তইলে দিতে না যখন চাপ দুনিয়ায় দশ বছর খেদ করছি আইবৎ যেন খেদ কইরা যদি আপনি আমি যা চাইতা দেন জান্নাতের ভেতর আপনি আমারে খাদেম বানা জান্নাতের ভিতর আমি খাদেম হইতে চাই নবিজিও কান্দে আনাসেও কান্দে নবীজি ক আনাস রে তরে তো বুদ্ধি হইছে কবে রে যদি সাঙ্ঘাতিক বুদ্ধিমান হইয়া তরে তো বুদ্ধি হইল কেমনে তুই বড় জান্নাতরাও চাইলি না জাহান্নাম থেকেও বাঁচতে চাইলি না কিন্তু কায়দা করে এমন একটা চাওয়া চাইস দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি জান্নাতটা ফাইয়া লাইছ কারণ যদি তোরে আমি খাদে হিসেবে কবুল করি দোয়া করি তাহলে আমি নবী যে এই জান্নাত আমার খাদে মধ্যে হে জান্নাত থাকবো ভালো লাগা তোদের বড় জান্নাতরা চাইছ তা তুই চাই সত নরম কইরা চাইয়ালাই সত বড় জিনিসটা যা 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 তোর দরখাস্ত কবু শিলপুরের আব্বারা আমার আব্বারা এই দুনিয়া থাকার জায়গা না ডাক দাদা যারা আছিল তারা নাই আমরা যারা আছি রে আমরা একদিন থাকবো না আমরা চলে যাওয়া লাগবে রে আম্বা কি রঙ যেন ঘৰত আছো যাইবা যে কি প্রস্তুত নিছ তোমার আম্বাই যে গেল একদিন ডাক দিয়ে আব্বারে জিগাইছ নি আম্বা অপ্পা আপনি কেমনে বাড়ির গোবরে ঘুমান একদিন দিছি গাইলি না হ্যাঁ আপনার গোবরের ভিতরে কি খেলা পা কি আপনারে খাওয়ায় কি কেমনে ঘুমান জান্নাতি কম্বল টম্বল আল্লাহ দিছে

নাগাই শের হুজুরে কওয়া গেছে আম্মা তোমারে কষ্ট দিয়া বলে জান্নাত পাওয়া যাবে না যাবে না তুমি আমারে মাফ কইরা দাও দরকার আছে কিনা মায়ে যারা কষ্ট দিছ বাফেরে যারা কষ্ট দিছ আজ জাগিয়া বাপ ছাইয়ালাইও আজ জাগিয়া বাপ সব সময় কয় সব মা ফিরো গেলে কই বৌ মারা গেলে বিয়া করলে আবার বউ হয় মা মারা গেলে আর মা পাওয়া যায় না বউ মারা গেলে বউ পাওয়া যায় মা মারা গেলে বাফে আবার বিয়া করলে সৎ মা হয় মা হয় না সবাই মিলে আপনাকে তবা করান দরखास्तিনি আছে আছে করে নামাজের মত বসে তোমরা যারা দাঁড়াই রইছো উঠো না দাঁড়াই থাকো বসার তো জায়গা নাই এটা কষ্ট করে দাম আবার যারা কলিজার টুকরা এই কলিজার টুকরা নামাজের মত বকো আগামী তেরো আবু বকর এ সিদ্দিক তার এখানে আসবো আগামী তেরো তারিখ বাদ মাগরিব বাদ মাগরিব ইনশাআল্লাহ 13 তারিখ থাকবো আমাদের একরামও থাকবে আর অন্যান্যরা থাকবে ইনশাল্লাহ আর নাগাইশের মাহফিল জানুয়ারি মাসের সতেরো তারিখ কয় তারিখ আপনারা একরামের সাথে কথা বললে কিভাবে যাবেন প্রয়োজন কয়েকটা গাড়ি যদি ঠিক করে ফেলেন তাহলে একসাথে যেতে সহজ হবে অনেক বড় বড় বক্তারা আসতেছেন আবার সাদিকুর রহমান ফুরফুর আফিসা গজুর আসবে তারপরে সাদিকুর রহমান আজহারি আবু নসর আশরাফি তারপরে আপনার আবুল কাশেম সরকার নাইমুর রহমান ইয়াসিন আহমদ ফারুকি তারপরে আপনার পাণ্ডু গুলাম জেলানি পাণ্ডুগরের পীর সাহেব অনেক বড় বক্ত সোনাকান্তা পির ছোট ভাই হুসাইন আহমদ হানাফি আর আমরা দরবারের যারা আছে তারা তো থাকবোই এ ইনশাল্লাহ সবাই যাবেন জানুয়ারি মাসের কয় তারিখ সামনের শুক্রবারে পরের শুক্রবার সবার দাওয়াত দাওয়াত পাইছেন সবাই ইনশাল্লাহ সারা রাতের আপনারা যাবেন আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমি। তো সেই কথাটোখন বলতেছিলাম এখন কিন্তু তপা কৰা বৈশাল নামাজের মতো তুমি নামাজের মতো বইতে পারো না শুনোননি আমি কিতা কৈ শুনো নি সবাই পড়েন অও জুমিল্লাহ হিন্দী রাজীম বিস্মিল্লা ইউ রাহমা ও মাফিল কি আমার পড়ে শেষ না আৰু বক্তা আছে এটা জানেননি আপ নে আর ওয়াজ করব। মাওলানা রাইমুর রহমান সাহেব এই দৌলতপুরে পিস উনি ইনশাল্লাহ আয়সা পরছেন উনি ওয়াজ করবেন নামাজের পর পরই ওয়াজ করবেন তার লুকও আল্লাহজনে না হেফাজত করে সবাই করা আমি খুব মনোযোগের সাথে ওয়াজ শুই তারপরে যাবেন ইনশাল্লাহ সবাই বৈশা ওয়াজ শুনবেন নামাজ আচ্ছা তাহলে নামাজ কাজা হওয়ার ভয় আছে নামাজটা ফৈরা আপনার সবাই মিলে আবার এমনি জাঁক জমকের সাথে আরো কয়েকজন লইয়া এটা ফেসলা লাগাই নেবেন তারা আর শুধু মাহফিল করবো না যেন আর শুধু মাহফিল তারা করতে না পারে এটা ফেস ফুস লাগাই রাখবেন আমিন খন আপনারা তো জানেন সবাই শুনছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে আমি যে নাগাইছে একটা কি কারবার জুড়ছি এটা শুনছেন না আপনারা হুজ্জা লাইছে কি তাইরা আ 마শাআল্লাহ সচেতন শ্রোতা মারhaba খান মারhaba চিন্তা করলা আচ্ছা আমি এটা চিন্তা না কর্লো ফা চিন্তা করলাম কেরে চিন্তা করে যখন বাসাম কয় বছর মুস্তাক ফয়েজি এই যে ডিসেম্বরের 31 তারিখ 34 বছর হইছে ইকরাম কত বছর সিনজতে 33 বছর ওয়াজা এই ডিসেম্বরের 31 তারিখে 34 বছর হয়ে গেছে আজকে 35 বছর 60 দিন চলতে আছে ওয়াজের বয় মার হাবা কর না কেন আমি চিন্তা করলাম আমার বাসাম কয় বছর আহা কোনদিনে ওয়াজ দ্বার কম করলাম কতবার আয় না এবারে জাকির ভাইয়ের বাসাত কতবার গেলাম ইকরামরা বাইত কয়বার গেলাম ইকরামের বাইক গিয়া কি থাকা হয় এই ব্যাপারে তো আমার ওয়াজও আছে কেন হ্যাঁ মার হাবা কর না কেন আমি তখন চিন্তা করলাম যে আল্লাহ যেহেতু একটু পরিচয় দিস একটু কথা বলার ক্ষমতা দিস কারবার একটা কে তখন নিয়ত কলা বড়ো কই রাখ সুন্দর কইরা রাখ মসিদ হলে করে মসিদও লগে কর মা হবাক না যেন গরিব মানুষের যেন চিকিৎসা পাইয়া যান